স্বামী ইন্ডিয়ান আর্মি আর স্ত্রী সমাজে অসহায়দের কাছে অন্নপূর্ণার ভূমিকায়। তার উদ্যোগে মাত্র এক টাকার বিনিময়ে খাবারে বাঁচে বহু প্রাণ। স্বামী দেশের জন্য লড়াই করছেন আর তিনি অসহায় মানুষদের জন্য। যে নারী সংসার সামলায়, সমাজের অসহায় মানুষের জন্যেও ছুটে বেড়ায়, তারাই তো আসলের শক্তি। একজন সৈনিকের স্ত্রী শুধু সঙ্গিনীই নন, তিনি একজন যোদ্ধাও। সত্যিকারের শক্তি সেই হাতে যেই হাত অন্যকে তুলে দাঁড় করায়। কোচবিহারের জামালদহের মাটিতে জন্ম এক সাধারণ মেয়ের, নাম গীতিকা পাল। আজ তিনি শুধু একজন সাধারণ নারী নন, একজন মাই নন, একজন স্ত্রীও নন, তিনি আলোর এক ঠিকানা। একজন সৈনিকের স্ত্রী যিনি নিজেই হয়ে উঠেছেন সমাজের সৈনিক। ছয় বছর আগে বিবাহ সূত্রে শিলিগুড়ির শক্তিপালের সঙ্গে বাধা পড়েন গীতিকা। শক্তিপাল, যিনি পেশায় ইন্ডিয়ান আর্মির সেনা সদস্য, তিনি একজন সমাজসেবকও বটে, যিনি ডিউটির পাশাপাশি নিজের এনজিওর মাধ্যমে বিভিন্নভাবে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। দেশকে রক্ষা করা তার দায়িত্ব, আর সমাজকে রক্ষা করাও ধীরে ধীরে ধর্ম হয়ে ওঠে গীতিকার। স্বামীর হাত ধরেই প্রথমবার সমাজসেবার পথে তার পা রাখা। তারপর কোয়ার্টারে থাকার সময় জীবনে আসে ফুটফুটে কন্যা সন্তান। একদিকে সংসার, অন্যদিকে ছোট্ট বাচ্চা। তবে থেমে থাকা গীতিকার স্বভাব নয়। স্বামী যখন দেশের দায়িত্ব নিয়ে দূরে, তখন সংসারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তিনি। একই সাথে শুরু করেন মানবতার পথে নিজের যুদ্ধ। গত সাড়ে চার বছর এক অদম্য শক্তিতে চালিয়ে গিয়েছেন সমাজসেবা। নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের বাইরে দাঁড়িয়ে মাত্র এক টাকার বিনিময়ে রোগীর পরিবারকে খাবার দিয়ে চলেছেন। হয়তো তার কাছে খাবারের মূল্য কম, কিন্তু সেই একটি টাকার মাঝেও তিনি খুঁজে পেয়েছেন মানবতার মর্যাদা। মানুষের বাড়ির পুরনো কাপড় সংগ্রহ করে তা পৌঁছে দিয়েছেন চা বাগানের পিছিয়ে পড়া গ্রামগুলোতে। পোড়াছাড় গ্রামের নড়বড়ে ঘরটিতে তিনি গড়ে তুলেছেন বিদ্যার ছায়া। পঞ্চাশ জন নিম্নবিত্ত শিশুর ভবিষ্যৎ গড়ার দায়িত্ব নিজের কাঁধে তুলেছেন। শুধু তাদের শিক্ষাই নয়, দুপুরের খাবার পর্যন্ত নিশ্চিত করেছেন নিজের সাধ্যের মধ্যে। তবে এখানেই শেষ নয়। হোলির আগে ভেষজ আবির বানাতে প্রশিক্ষণ দিয়ে বহু দুস্থ মহিলাকেই করে তুলেছেন স্বনির্ভর। রাখির সময় তিনি শেখান বিভিন্ন বীজ দিয়ে পরিবেশ বান্ধব রাখি বানাতে। রাত হোক কিংবা দিন, যে কোনো মুহূর্তে কোনো অনুষ্ঠান বাড়ি থেকে বেঁচে যাওয়া খাবার পাওয়ার খবর এলে সেই খাবার সংগ্রহ করে তিনি ছুটে চলেন শহরের রাস্তায়। স্টেশন চত্বরের বসবাসীন অভুক্ত মানুষের মুখে সেই খাবার তুলে দেন। নিজে খেয়েছেন কি না তার চেয়ে তার কাছে বড় প্রশ্ন, ওই মানুষগুলো খেয়েছে তো? একজন মানুষের ঠিক কতটা শক্তি থাকা দরকার, গীতিকার দিকে তাকালে বোঝা যায়। মমতা যখন দায়িত্বে পরিণত হয়, তখন এক নারী হয়ে ওঠেন অসম্ভবের থেকেও অনেকটা বড়। গীতিকা বলেন, প্রথমে স্বামীর উৎসাহে শুরু করেছিলাম, আর এখন এটাই আমার ব্রত। আজকের সমাজ তাকে শুধু একজন সৈনিকের স্ত্রী হিসেবে নয়, একজন সত্যিকারের মানবিক যোদ্ধা রূপেই চেনে। কারণ দেশ রক্ষা করেন তার স্বামী, আর মানুষ রক্ষা করেন তিনি। দুজনেই সৈনিক, একজন ইউনিফর্মে, আরেকজন মানবিকতায়। পৃথিবী পরিবর্তন হয় রাজনীতি দিয়ে নয়, পরিবর্তন হয় গীতিকার মতো মানুষের হাত দিয়ে, যারা অন্ধকারের আলো জ্বালায়, যারা চুপি চুপি মানুষের জন্য ছড়িয়ে দেয় ভালোবাসা।
এটাই গীতিকা পালের গল্প, এটাই একজন সৈনিকের স্ত্রীর সত্যিকারের বীরত্ব গাথা।
The Cob Untold. প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।